আব্দুল কাদের জিলানী, উনি আমরা দেশ বড় পীর কয় ওনারে। ওনারে কি কয়? আহা, কথা কয় না, আমি কই ওয়াজ করতে আসি ভাই, কি কয়? আপনার স্টেজে যারা আছেন হুজুর কথা কইেন, মরহুম হইয়া গেলে হইতো না তো। কি পীর কয়? আব্দুল কাদের জিলানীরা আমরা তো সব বড় পীর কয়। তাই আব্দুল কাদের জিলানী উনি ছোট থাকতে ওনার আব্বা মারা গেছে। অনেকে কইছে জন্মের আগে, অথবা মনে করেন ছোট থাকতে, যেটাও কইছে। মারা যাওয়ার সময় ওনার আব্বা ওনার আম্মারে ডাক দিছে, কো এগুলোই তো এবিডি গেছে পরে বিডির নাম আছিল ফাতেমা। কি নাম? এবিডি ডাক দিয়া কইছে, ফাতেমা কো? কয় আমি তো এখন, কয় তোমার কাছে আমি কিচ্ছু চাইছি না, আমিও গরিব মানুষ, তোমার কিছু দিতাম পারছি না, তা আমি মইরা যেতেছি গা, মনে হয় আমার সময় শেষ, তোমার কাছে একটা আবদার, আমার ফলাডারে তুমি আলেম বানাইও। আহা, এই জায়গাটা সুবহানাল্লাহ কইতে না, কোন জায়গাটা কইবা? কখনো কিতা কন লাগে একটা বুঝ আছে না, তো বুঝবো তো কইয়া লেবেন না, কন সুবহানাল্লাহ। আমার ফলাডারে তুমি আলেম বানাইও। জামাইয়ে বউয়ের হাত ধইরা একটা আবদার করছে। বেডিটা ছিল সতী সাধবী, জীবনে বেফরদা হইছে না, আমরার তারার মতো ইলিট গুঞ্জ গেছে না, ফেয়ার অ্যান্ড লাভলি, কিন্তু আমরা তারা যায়নি রে, কাম নাই হুদুদি, কোনো কাম নাই, হুদুদি গিয়ে ইলিট গুঞ্জ বাজারটা পুরো একটা লাড়া ফরাইলিস, এমন একটা দোহানদার নাই এ বিডি রে চিনে না, ঠিক নি রে? এখন আব্দুল কাদের জিলানির আম্মা এরকম আছিল না, এবারে জীবনে এই মানুষের সামনে বেড়াই বেগানা বেড়াইতে সামনে গেছে না, বড় ভালো মহিলা। এখন এই মহিলা করছে কি, এই মহিলা যখন কইছে, জামাইয়ে কইছে আমার ফলাটারে আলেম বানাইও, বেডির কাছে কথাটার দাম কম না বেশি? বা কথা না কম না বেশি? অনেক ভালো মহিলা আছে, জামাইয়ে একটা আবদার করলে বেডিটা জান্ডা ফানি করে রক্ষা করতে চায়। আর অনেক অসভ্য মহিলা আছে, এই দেখবেন আপনি একটা আবদার করলে কইছেন আর কি, যে মনটায় কয় এই এই দুইটা পেঁয়াজু খাইতাম, বুড়া মানুষ আপনি না হইলে কইছেন বুড়া বেডির কাছে, এ বেডিয়ে যেমনি কিন্তু কষ্ট করে বানাইয়া দুইটা পেঁয়াজু দিলে দোষারে, যখন বিকাল হইছে এবারে কইছে, কইছিলাম যে পেঁয়াজুর কথা, কয় সারা জীবন জালে ভাঙে বলে।